তোমাদের সামনে নিয়ে এলাম আর একটা নতুন ভিডিও। বন্ধুরা, আমি আর সুতপা আর আমার দুই ছেলে দুদিনের ছুটিতে চললাম Tata - Jamshedpur. ওখানে আমার এক ভাইজি সুমনার শ্বশুর বাড়ি। আর তোমাদের সামনে নিয়ে এলাম আর একটা নতুন ভিডিও, যার নামকরণ করতে পারো দুদিনের জন্য টাটা। সকাল ছটায় খাতড়া থেকে মা দুর্গা বাসে বসে পড়লাম আমরা চারজন, একদম সামনের সিটে। কারণ যেতে যেতে যা কিছু আমরা দেখব সবই তো তোমাদের দেখাতে হবে। এই বাসের ড্রাইভার সাহেব এবং কন্ডাক্টর সাহেব অত্যন্ত ভালো মানুষ। পুরো রাস্তা ওনাদের সাথে গল্প করতে করতে দারুণ একটা সম্পর্ক হয়ে গেল। দেখতে দেখতে আমরা প্রবেশ করলাম রানীবাঁধ থানার বারো মাইল জঙ্গলে। অপূর্ব সুন্দর দৃশ্য, চারিদিকে শাল পিয়াল আর পলাশের জঙ্গল। এখানে জঙ্গলের মাঝে মাঝে কিছু ভিউ পয়েন্ট আছে, যেখানে ওপরের থেকে পুরো জঙ্গলটা সুন্দরভাবে দেখা যায়। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বান্দোয়ান বাসস্ট্যান্ডে। সেখানে ঝালমুড়ি খেয়ে আবার রওনা হলাম। এই রাস্তাতেই পড়বে বিখ্যাত ট্যুরিস্ট স্পট দুয়ারসিনি। পুলিশ চেকপোস্টে চলছে কড়া নজরদারি। পাহাড়ি এলাকায় পাহাড় কেটে কেটে বানানো হয়েছে সুন্দর পাহাড়ি রাস্তা। কারণ আমরা এখন দুয়ারসিনি পাহাড়ের কাছাকাছি। এখানেই রয়েছে দুয়ারসিনি মন্দির। তোমরা না এলে বুঝতে পারবে না এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কতখানি।
রেণু।
রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na na di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na.
দেখতে দেখতে আমরা প্রবেশ করে গেলাম পশ্চিমবাংলা থেকে ঝাড়খণ্ডে। সুন্দর ঝকঝকে রাস্তাতে একটা টোলগেট পেরিয়ে আমরা এগিয়ে চললাম। দূরে দেখা যাচ্ছে ডিমনা পাহাড়, আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ডিমনা বাজারে। আর এরপরই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, আমার ভাইজির শ্বশুর বাড়িতে। ভাইজি সুমনার ডাকনাম হৈমি, আর আমাদের রিসিভ করার জন্য এগিয়ে এলো হৈমির বর চঞ্চল আর ওর মেয়ে জিনি। পৌঁছে গেলাম হৈমির শ্বশুরবাড়ির ফ্ল্যাটে।
এই হলো হৈমির বর চঞ্চল আর ওর মেয়ে জিনি। এই হলো হৈমি, আর ইনি হলেন হৈমির শ্বশুর মশাই, আর ইনি হৈমির শাশুড়ি মা। হৈমির শ্বশুর বাড়িতে পৌঁছে স্নান খাওয়া দাওয়া সেরে বিকেলে আমরা রওনা দিলাম চঞ্চলের গাড়িতে করে p and m mall. রাস্তায় যেতে যেতে একটা উঁচু পাহাড় দেখতে পেলাম মলের ঠিক পাশেই। শুনলাম এখানে টাটা কোম্পানির যত রকম বর্জ্য পদার্থ সেগুলো ফেলা হতো, আর ফেলা হতে হতে অনেক উঁচু হয়ে গেছিল। পরবর্তী ক্ষেত্রে তার উপরে মাটি ফেলে গাছ লাগিয়ে পাহাড় বানানো হয়েছে। p and m mall বাচ্চারা সব Scary House অর্থাৎ ভূতের ঘরে ঢুকে পড়ল একটু অ্যাডভেঞ্চারের জন্য।
এরপর আমরা পৌঁছে গেলাম জামশেদপুরের বিখ্যাত সাকচি বাজারে সর্দারজির Tandoori Chicken এর সামনে। একটা করে খেয়েই ফেললাম। এরপর রাত্রির খাওয়া দাওয়ার জন্য আমরা রওনা দিলাম দলমা পাহাড়ের একদম নিচে বিখ্যাত দলমাঞ্চল হোটেল কাম রেস্টুরেন্টে। এখানের বিশেষ আকর্ষণ হলো এখানের হোটেলের রুমগুলি সব মাটির তৈরি এসি রুম, যা সবার কাছে এক অন্য অনুভূতি এনে দেবে।